ফটোশপ এবং ইলাস্ট্রেটরের কম্বিনেশন করে কিভাবে আপনি খুব সহজেই নাটকের পোস্টারগুলো তৈরি করতে পারবেন সেইটাই বেসিক্যালি আমরা আজকের ভিডিওতে দেখা ট্রাই করব এবং এটার এ টু জেড প্রসেস আমি আপনাদের দেখাবো, যাতে করে এই টাইপসের পোস্টার থেকে শুরু করে বিভিন্ন টাইপসের নাটকের পোস্টার আপনি খুব সহজেই তৈরি করতে পারেন। বাই the way, আমার কিন্তু complete graphics design with freelancing কোর্সের চতুর্থ ব্যাচে ভর্তি চলছে। আপনি যদি বিভিন্ন অ্যাডভান্স ডিজাইন শিখে নিজেকে একজন দক্ষ গ্রাফিক ডিজাইনার হিসেবে গড়ে তুলতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি জয়েন করতে পারেন চতুর্থ ব্যাচে। না, আমি বাকি সবার মতো বলবো না যে আপনি জয়েন করলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু আমি আপনাকে এইটা গ্যারান্টি দিতে পারি, সেটা হলো যে চার মাস যদি আপনি প্রপারলি আমার সাথে লেগে থাকেন তাহলে অনেক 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 অ্যাডভান্স কাজ শিখে আপনি অবশ্যই অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তো চলুন আমরা নাটকের পোস্টারে চলে যাই। তো দেখুন, এই পোস্টারটা করার জন্য প্রথমে আমি কি করব, আপনি বিভিন্ন সাইজ ডিফাইন করে নিতে পারেন। লাইক যদি আপনি সোশ্যাল মিডিয়ার জন্য করেন তো সেই ক্ষেত্রে আপনি দেখেন যে দুই হাজার ইন্টু দুই হাজার করতে পারেন, অথবা এক হাজার আশি ইন্টু এক হাজার আশি করতে পারেন, তাই না? বা অথবা আপনি আটশো ইন্টু এগারোশো করতে পারেন, এরকম বিভিন্ন সাইজ আছে। তো যেহেতু এটা আমরা ইউটিউব থাম্বনেলের জন্য করব, সো আমরা কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করব, দেন এখান থেকে বারোশো আশি ইন্টু সাতশো বিশ এই সাইজটাকে আমরা নিয়ে নিব। ডান। তো দেখুন এরকম সুন্দর একটা সাইজকে আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমাদের কিন্তু কিছু কাজ করা লাগবে, সেটা হচ্ছে যে এই যে টেক্সট যেটা আপনি নেবেন সেটা অবশ্যই আপনি ইলাস্ট্রেটর থেকে লেখা ট্রাই করবেন এবং ডিজাইন যেটা আমরা করবো সেটা টোটালি আমরা ফটোশপে করব। ওকে, চলুন আমরা প্রথমত একটু ইমেজ নিয়ে কাজ করা ট্রাই করি। প্রথমত আমি আমার ইমেজটাকে একটু নিয়ে আসার ট্রাই করব। তো যে কোনো যে ইমেজটা ধরেন আপনি ইউজ করতে চাচ্ছেন সেই ইমেজটা নর্মালিভাবে ব্যবহার করবেন। আমি ধরুন এখানে আমার যেহেতু একটা ইমেজ ব্যবহার করবো, তো সেই ইমেজটাকে আমি ধরুন এখানটাতে নিয়ে আসলাম নর্মালিভাবে। সো অথবা আপনি কী করতে পারেন, কিবোর্ড থেকে জাস্ট শিফট কন্ট্রোল পি অথবা ফাইল থেকে জাস্ট প্লেস এমবেডেড করে আপনি আপনার ইমেজটা নিয়ে আসতে পারবেন। নিয়ে আসার পর আপনার প্রথম কাজই হবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা। আচ্ছা, আরেকটা ব্যাপার বুঝতে না পারলে কিন্তু অবশ্যই বলবেন, ঠিক আছে? পেজে হোক, ইউটিউবে হোক, যে কোনো জায়গায় বলবেন, আমি কিন্তু অবশ্যই আপনাকে হেল্প করার ট্রাই করবো। সো না বুঝে কিন্তু থাকবেন, এটা হচ্ছে মেন ব্যাপার। সো এবার মনোযোগ দিয়ে দেখার ট্রাই করেন। তো এবার এই ইমেজটা আনার পরে আমরা চলে যাবো উইন্ডো সেকশন, দেন এখান থেকে আমরা কন্টেক্সচুয়াল টাস্কবার যাবো, দেন এখান থেকে আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ডে প্রেস করবো। আমি জানি অনেকেরই হয়তো বা এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে এই অপশনটা থাকবে না। কী করবেন আপনি? সিম্পল, আমরা চলুন কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাই। এখানে দেখুন বিভিন্ন সিলেকশন টুল আছে না, এই সিলেকশন টুল সিলেক্ট করবেন, ঠিক আছে? দেন এখান থেকে যে সিলেক্ট সাবজেক্টে প্রেস করবেন তাহলে দেখবেন এই সাবজেক্টটা অটোমেটিক সিলেকশন হয়ে যাবে। দেন সিম্পল আপনি এখানে মাস্কিংয়ে প্রেস করবেন, ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হবে। দেন আপনি কী করবেন, দেখুন এখানে মাস্কিংয়ে সিলেক্ট করে আপনি যাবেন সিলেক্ট অ্যান্ড মাস্ক অপশনে, দেন যেখানটাতে আপনার হালকা প্রবলেম আছে আপনি কী করবেন, সেখান থেকে হালকা হালকা ড্রাগ করে দিবেন, তাই তো? ড্রাগ করে দিলে দেখবেন আপনার কিন্তু এই সাইডে যে প্রবলেমগুলো আছে সেটা থাকবে না। ওকে, সো মোটামুটি আমরা এইটুকু রাখতে পারি। রাখার পর আমরা মাউসের রাইট ক্লিক করবো, এটাকে আমরা স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলি। ডান। দেন আমরা ইমেজটাকে ধরুন আপাতত কোথায় রাখতে চাচ্ছিলাম, আমরা ধরুন এটাকে এই যে এইখানে রাখতে চাচ্ছিলাম, তাই না? সো এইখানে রাখবো। তো ধরুন যে কোনো একটা ইমেজ আমরা নিয়ে আসবো। ওকে, সো আমরা ইমেজটাকে নিয়ে আসলাম। ইমেজটাকে নিয়ে আসার পর আমরা কী করবো, সেমভাবে এটারও ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে ফেলবো। সো ওকে, ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে ফেললাম। বাই the way, এটাকে আবার কেউ কিছু মনে করেন না, এটা আমি হচ্ছে একবারে ফ্রি পিক থেকে ডাউনলোড করছি। আমি যদি আপনাদের একটু দেখাই, জাস্ট এখানে যাবেন আপনারা ফ্রি পিকে। ফ্রি পিকে যাওয়ার পরে আপনি দেখবেন এই টাইপসের ইমেজ থেকে শুরু করে আপনি সব টাইপসের ইমেজই পেয়ে যাবেন, ঠিক আছে? যেটা বেসিক্যালি আপনার ডিজাইনে ব্যবহার করতে চাচ্ছেন। তো দেখুন এই ফ্রি পিকে গেলাম, ফ্রি পিকে এখানে আমরা যাব।
যাওয়ার পরে এখানে আপনি যে কোনো টাইপসের লিখে সার্চ করতে পারেন। লাইক আমি এখানে লিখলাম যে ইন্ডিয়ান গার্ল, লিখে আমি এন্টার বাটন প্রেস করলাম। এখানে আমি ফটো সিলেক্ট করলাম, এখান থেকে আমরা প্রিমিয়াম সিলেক্ট করলাম। সো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এই যে এই যে প্রথম যে ইমেজটা আসছে এই ইমেজটা আমি এখানে ব্যবহার করছি, তাই না? সো উল্টাপাল্টা ভাবার কোনো কিছুই নেই আর কি। চলুন আমরা সামনের দিকে চলে যাই। চলুন ফটোশপে গেলাম, যাওয়ার পরে এবার আমরা এটাকে কন্ট্রোল টি প্রেস করে একটু বড় করে দিই, বড় করে ঠিক আমরা ধরুন এইখানটাতে রেখে দিই, তাই না? রাখার পরে আমরা কি করব, এই ইমেজটাকে রিটাচ করার ট্রাই করবো। সো আমি একটা ইমেজে রিটাচ করে দেখাচ্ছি, বাকি কাজ আপনি দেখবেন এমনিতেই করতে পারবেন। তো ধরুন আমার ইমেজটা দিয়ে আমি রিটাচ করে দেখাচ্ছি। তো প্রথমে রিটাচ করার জন্য আপনি কী করবেন, জাস্ট এইটার উপরে একটা নতুন লেয়ার নেবেন, ঠিক আছে? লেয়ার নিয়ে এটার সাথে আপনি মাস্কিং করে ফেলবেন। দেন এখান থেকে ব্রাশ টুলের এই জায়গা থেকে মিক্সার ব্রাশ টুলটা নেবেন। নেওয়ার পরে আপনি এখানে দেখুন যে উইথ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা লোড এরকম এইগুলো রাখবেন সেমভাবে, ঠিক আছে? রাখার পর আপনি জাস্ট ড্রাগ করবেন। ধরুন আমরা এখান থেকে একটু ড্রাগ করি। সো অবশ্যই আস্তে আস্তে সময় নিয়ে করবেন, তাহলে দেখবেন এটা বেটার হবে, তাই না? সো একটু ছোটো ছোটো করে কাজ করবেন যাতে করে এটা অনেকটা বেটারভাবে আপনি স্মুথ করতে পারেন। এবং যেদিকে ঠিক শেপ থাকবে আপনি সেই দিকে কিন্তু করে করে আস্তে আস্তে ড্রাগ করবেন, তাহলে দেখবেন এটা ভালো একটা স্মুথিং হয়ে যাবে। ওকে, সো আমরা এখানে এইটুকু রাখলাম অ্যান্ড ফাইনালি আমরা এইটুকু রাখলাম। ওকে, ধরুন আমরা আপাতত এইটুকুই রাখি, কি বলেন, তাই না? সো এইটুকু রাখলে মোটামুটি হচ্ছে। সো আমরা এইটুকুই রাখতেছি। আপনি হাতের এই বাকি কাজগুলো করতে পারেন, বাট আমি আপনাদের এই ফেসটা দিয়ে দেখাচ্ছি, বাকি কাজটা আপনি এমনিতেই করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, সো then দেখুন আমাদের ফেসটা মোটামুটি স্মুথ হয়েছে। সো স্মুথ হওয়ার পর আমরা দুইটাকে সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করবো, এটাকে আমরা স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলবো, তাই তো? দেন আমরা ফিল্টারে যাবো, এখান থেকে আমরা ক্যামেরা র ফিল্টার সিলেক্ট করবো। দেন দেখুন এখান থেকে আমরা কী করবো, দেখুন এক্সপোজারটাকে বাড়াবো, আমরা কন্ট্রাস্টটাকে বাড়াবো, দেন এখান থেকে হাইলাইট বাড়াতে পারি হালকা, দেন দেখুন টেক্সচারটাকে বাড়াতে পারি, আমরা ক্যালারিটা হালকা বাড়াতে পারবো, দেন চাইলে আমরা হাইলাইটটাকে একটু বাড়াতে পারি এবং এখান থেকে লাইটনেসটাকে বাড়াতে পারি, তাই না? দেন আপনি চাইলে নিচের দিকে যাবেন, এখান থেকে নয়েজটাকে ডিডাক্ট করে দেন হালকা, দেন আপনি কালার নয়েজ রিডাকশনটাকে এটা হালকা বাড়াতে পারেন। সো আমি মোটামুটি করে করছি যতটুকু প্রয়োজন হয় আর কি আমার। দেন এখানটাতে আমরা ওকে বাটন প্রেস করবো। সো দেখতে পাচ্ছেন আমাদের এই যে ফেসটা মোটামুটি রিটাচ হয়ে গেছে, তাই না? তো সেমভাবে আপনি কী করবেন, এই ইমেজটার ফেসটা রিটাচ করতে পারেন। তো আমরা একটা কাজ করি, এই ইমেজটা যে চারপাশ থেকে যে প্রবলেমগুলো আছে সেটা আমরা রিমুভ করার ট্রাই করি। সো মাস্কে সিলেক্ট করি, এখান থেকে ব্রাশ টুলটাকে নেব, নেওয়ার পরে জাস্ট এই ছোটো করে সাইড থেকে আমরা অবশ্যই ড্রাগ করবো এবং ফরগ্রাউন্ড কালারটাকে আমরা ব্ল্যাক রাখবো। দেখুন রেখে সিম্পল এই যে ড্রাগ করলে আপনি দেখবেন এটা কিন্তু অটোমেটিক করে এই সাইড থেকে মুছে যাবে, তাই না? এই যে এখান থেকে মুছে যাবে। সো এইভাবে করে করে কী করতে পারবেন আপনি, এরকম টাইপসে করে মুছে ফেলতে পারবেন। তো ধরুন আমরা হালকাভাবেই মুছে ফেলতেছি, বা আপনি চাইলে অন্য কোনো ইমেজ ট্রাই করতে পারেন, কোনো প্রবলেম নেই। ওকে, সো এইটা আমরা এখানে নিয়ে আসলাম। ফাইনালি আমাদের ইমেজ মোটামুটি বলতে পারি আমাদের ডান। এবার আমরা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসা ট্রাই করব। সো নাটকের পোস্টারের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডের জন্য আপনি বেশিরভাগ ক্ষেত্রে আপনি বেশিরভাগ ক্ষেত্রে ন্যাচারাল টাইপসের ব্যাকগ্রাউন্ড ট্রাই করতে পারেন। তো এই কোনো দেখবেন যে আপনি এই ফ্রি পিকে যদি যান, এখানে টাইপসের আপনি ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করেন, লাইক দেখুন আমরা এখানে ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করলাম। সো এখানে দেখবেন অনেক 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 ব্যাকগ্রাউন্ড আপনি পাবেন, তাই না? সো এখান থেকে আপনি বিভিন্ন ব্যাকগ্রাউন্ড ট্রাই করতে পারেন। তাহলে চলুন ফটোশপে যাই, দেন এখান থেকে আমরা শিফট কন্ট্রোল পি প্রেস করে যে ব্যাকগ্রাউন্ডটা আমি ট্রাই করতে যাচ্ছিলাম সেই ব্যাকগ্রাউন্ড এখান থেকে নিয়ে আসি। নিয়ে আসার পর আমি এটাকে কী করবো, একটু বড় করে দিব। ওকে, সো ধরুন আমরা মোটামুটি এইটুকু রাখতে পারি, তাই না? এই যে এইটুকু রাখতে পারি। রাখার পর এটাকে আমরা নিচে নিয়ে যাব।
ওকে, দেখুন নিচে নিয়ে গেলাম। এবার এই যে যে পাতাগুলো এখানটাতে আছে আমি চাচ্ছি এগুলো এখানে থাকবে না, আমি রিমুভ করবো। সো মাউসের রাইট ক্লিক করে প্রথমত এটাকে রাস্টারাইজ করে ফেলি, দেন এখান থেকে আমরা রিমুভ টুলটাকে সিলেক্ট করি, যে এখান থেকে ড্রাগ করবো, এখান থেকে ড্রাগ, এখান থেকে ড্রাগ, মানে বেসিক্যালি আমি যেটুকু রাখতে চাচ্ছি না সেটুকু জায়গায় আমি কী করবো, ড্রাগ করবো। সো এইটুকু আমি রাখতে চাচ্ছি না, সো রেখে আমি কী করবো, এখানে এন্টার বাটন প্রেস করবো, দেখবেন এটা অটোমেটিক রিমুভ হয়ে গেল। ওকে, সো ডান, আমাদের মোটামুটি ব্যাকগ্রাউন্ডটা আমরা আনতে পারলাম। এবার যদি খেয়াল করে দেখে থাকেন যে এই যে এইখানে কিন্তু বিভিন্ন ফ্লাওয়ার আছে, তাই না, এখানে টেক্সট আছে, তারপরে এইগুলো কীভাবে আপনি আনবেন, তারপরে আপনি এগুলো লিখবেন কীভাবে, সেগুলো আমরা আস্তে আস্তে করে এখন দেখার ট্রাই করি। তো দেখুন প্রথমত এবার আমরা কী করবো, টেক্সটটাকে একটু লিখে ফেলি, তাই না? তো এর জন্য আমরা ইলাস্ট্রেটরে যাবো, যাওয়ার পর আপনি এখানে লিখতে দেখতে পাচ্ছেন যে এই লেখাটা কিন্তু আমি এখানে লিখেছি। সো দেখুন এইটা লেখার জন্য কী করবো, আমরা এখান থেকে জাস্ট অভ্রটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করে এখান থেকে টেক্সট টুলটাকে নিব এবং যে কোনো মতো নিজের মতো লিখবেন। লাইক আমরা এখানে লিখলাম যে দৌড়, তারপরে ধরুন এটাকে একটু বড় করে ফেলবো আমরা, দেন দেখুন এখানটাতে আমরা লিখতে পারি কি জাস্ট ভালোবাসা, তারপরে আমরা লিখতে পারি কি থেকে, তাই না? সো আমরা ধরুন একটা এন্টার বাটন প্রেস করলাম, এখান থেকে ধরেন আমরা থেকেও দিলাম, অ্যান্ড এখান থেকে ধরুন আমরা লিখলাম যায়, তাই তো? ধরুন আমরা এখানে যাই লিখলাম। আচ্ছা, তো দেখেন চারটা অক্ষর আপনি লিখলেন, লেখার পরে এটাকে বিভিন্নভাবে আপনি কাস্টমাইজ করতে পারেন। লাইক এই চারটাকে প্রথমত সিলেক্ট করবেন। আচ্ছা, এটার ফন্ট আমি ব্যবহার করছি শহীদ তাহমিদ ফন্ট, ঠিক আছে? সো এই ফন্ট আপনারা ট্রাই করতে পারেন। সো এটা করার পরে মাউসের রাইট ক্লিক করবো, এটাকে আমরা ক্রিয়েট আউটলাইনে প্রেস করবো, দেন দেখুন এটা আমাদের এইভাবে চলে আসছে। এবার আপনি কি করতে পারবেন, দেখুন এখান থেকে আপনি আনগ্রুপ যদি করে থাকেন আপনি এটাকে বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারবেন। দেখুন এরকম করে করে আপনি এরকম করে করে কাস্টমাইজ করতে পারবেন যে কোনোভাবে আর কি। সো এইভাবে করে আপনি করতে পারেন, কোনো প্রবলেম নেই। বাট আপাতত এই টেক্সটের ক্ষেত্রে আমার এরকমটা লাগছে না। সো আমি ধরুন এটাকে কী করতে পারি, এটাকে মোটামুটি এইখানে রাখতে পারি, অ্যান্ড আমরা এই থেকেটাকে লিখতে পারি এইখানটাতে, দেন ভালোবাসাটাকে আমরা চাইলে একটু বড় করতে পারি, তাই না? ওকে, সো বড় করে দিলাম, অ্যান্ড এই জায়গাটাকে আমরা ধরুন এইখানটাতে রেখে রেখে দিলাম। এবার আমি চাচ্ছি যে এই লেখাটাই যে এই যেমন এটাতে কিন্তু বড় নয়, বাট আমি চাচ্ছি এটা ধরুন এটা বড় করবো। আপনি ধরুন চাচ্ছেন এটা বড় করবেন, কীভাবে করবেন? মাউসের রাইট ক্লিক করে এটাকে আনগ্রুপ করেন এবং এইটাকে ধরে আপনি এটা এইভাবে করে বড় করে দেন, সিম্পল, ঠিক আছে? এইভাবে বড় করতে পারেন, এইটাকে ধরে এইভাবে বড় করতে পারেন। সো এইভাবে করে কী করতে পারবেন, আপনি নিজের মতো করে টেক্সট লিখে দেন কাস্টমাইজ করতে পারবেন নিজের ইচ্ছা মতো আর কি। আচ্ছা, এছাড়াও দেখবেন আপনি কী করতে পারবেন, এই একার আকারও লিখতে পারবেন। আপনি এখানে পেন টুলটাকে সিলেক্ট করে জাস্ট ধরুন আমরা এখান থেকে এরকম একটা একার দিতে যাচ্ছি, তাই না? সো একার আপনি এখানে দিয়ে দেন, অ্যান্ড ফাইনালি আপনি এখানে গিয়ে একটা ক্লিক করে ঠিক এইখানে দিয়ে দেন। সো এইভাবে দিতে পারেন, দেখুন এইভাবে একার হয়ে যাবে। অথবা আপনি কী করতে পারবেন, জাস্ট এই পেন টুল আবার সিলেক্ট করেন, এখান থেকে আপনি যদি দূরে দিতে চান সেটাও করতে পারবেন। দেখুন এখান থেকে না ধরুন আমরা এটাকে এইভাবে করে রাখতে চাচ্ছি, এইটুকু রাখবো, ধরেন আমরা এখান থেকে এইটুকু রাখতে চাচ্ছি, দেন আমরা এখান থেকে এই যে এইটুকু রাখবো। ওকে, সো ডান। এরকম বিভিন্ন টাইপসের করে দেওয়া যায়, ঠিক আছে? সো এটাও করতে পারবেন আপনারা। অ্যান্ড এই যে যেগুলো আছে না, এই ইফেক্টগুলো হচ্ছে আপনি কী করবেন, ফ্ল্যাট আইকনে পেয়ে যাবেন। সো ফ্ল্যাট আইকনে আমি মাত্রই আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে পাবেন। তো এটার জন্য আমরা চলে যাবো কোথায়, গুগলে। দেন এখান থেকে আপনি ফ্ল্যাট আইকন লিখে সার্চ করবেন, দেন দেখবেন এখানে আপনি লাভ লিখে সার্চ করলে আপনি এরকম টাইপসের অনেক অনেক জিনিসপত্র পাবেন, ঠিক আছে? এই দেখুন লাভ লিখে সার্চ করলাম, এই যে আমি কিন্তু ডাউনলোড করেছি কোনটা, যে এইটা করেছিলাম। দেন এখান থেকে দেখুন যে এইটা আছে, তারপরে এরকম অনেক অনেক পাবেন আপনি। দেখুন এই নিচে উপরে এই যে অনেক অনেক আপনি পেয়ে যাচ্ছেন, তাই তো? সেইগুলো আপনি নিয়ে নেবেন। নেওয়ার পরে খুবই সিম্পল, আপনি ইলাস্ট্রেটরে যাবেন, এই টেক্সটটাকে ধরে পুরো কপি করবেন, কন্ট্রোল সি প্রেস করে কপি করবেন, অ্যান্ড ইলা ফটোশপে গিয়ে এখানে গিয়ে কন্ট্রোল ভি প্রেস করে পেস্ট করবেন, সিম্পল। তারপরে এখানে ওকে বাটন প্রেস করেন, এটাকে আপনি নিচে নিয়ে যান, দেন দেখুন চলে আসছে আমাদের টেক্সটটা। এবার আমরা এখানে ছোট করব, ছোট করে এবার আমরা এটাকে বড় করতে পারি একটু, তাই তো? বড় করে আমরা এখানে এইটুকু রাখতে পারি। এবার এই ইমেজটাকে আমরা চাইলে কী করতে পারবো, একটু এদিকে রাখতে পারি, তাই না? একটু সরিয়ে রাখতে পারি। দেন এই টেক্সটটাকে আমরা এই যেখান থেকে রাখতে পারি। ওকে, সো মোটামুটি ধরে বলতে পারি আমাদের টেক্সট এবং মোটামুটি ইমেজ আনার ডান। এবার দেখবেন এই যে নিচের দিকে কিন্তু অনেক লেখা থাকে, তাই না? এই লেখাগুলো আপনি কোথায় পাবেন, এর জন্য সিম্পল ট্রিক্স আপনাদের দেখাই দিই। দেখুন এর জন্য আপনি কোথায় কী করবেন, এর জন্য আপনি ডিরেক্টলি সরাসরি চলে যাবেন ইউটিউবে, ঠিক আছে? ইউটিউবে যাওয়ার পর যে কোনো একটা পোস্টার লিখে আপনি সার্চ করবেন, ধরেন natok poster হোক যাই হোক না কেন, তো এরকম বিভিন্ন টাইপের পোস্টার আছে। সো ধরেন আমাদের এইখানটাতে কী আছে, লাইক যেমন আমাদের বাংলাদেশে নতুন অনেক মুভি বের হয়েছে, তাই না? সো এইসব মুভি থেকেও কিন্তু আমরা ট্রাই করতে পারি বা natok থেকে আমরা ট্রাই করতে পারি। তো যে কোনো ধরনের আপনি নাটকই লেখেন, ঠিক আছে? এই যে natok লিখবেন, এখানে এন্টার বাটন প্রেস করেন, তো ধরেন এটাই আমরা গেলাম, যাওয়ার পরে এবার দেখুন এই নিচের দিকে মরে গেলে আপনি এখানে সব পাবেন। দেখুন ড্রামা নেম, তারপরে স্ক্রিপ্ট আছে, বিভিন্ন সং টং, এটা তো গান এটা, তাই না? সো বাট বিভিন্ন নাটকের নিচে গেলে এরকম সব কিছু পাবেন। দেখেন এখানে সব সব কিছু আছে। সো যেমন কাস্ট কারা আছে বা যারা যারা এখানে সবাই দেখুন অ্যাভেলেবল আছে, তাই না? সো আমরা এটাকে কপি করলাম, কপি করে আমরা ফটোশপে যাব, যাওয়ার পরে আমরা এখানে জাস্ট এই টেক্সটটাকে সিলেক্ট করে এখান থেকে ড্রাগ করবো, ড্রাগ করে নিজের মতো করে টেক্সটটাকে ছোটো বড় করবো, তাই না? সেখানে দেখুন ছোটো বড় করতে পারবেন আপনি, করে এখানে গিয়ে আপনি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবেন, সিম্পল। পেস্ট করে আপনি করতে নিজের মতো করে এখানে কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজ করে করে আপনি দেন লিখতে পারবেন, নিজের নাম লিখতে পারবেন, তাছাড়া আপনি অন্য কিছু লিখতে পারবেন, কোনো প্রবলেম নেই। দেখুন এখান থেকে আমরা চাইলে এটাকে কেটে দেন আমরা দেখুন এখানটাতে আমরা একটা ডট করতে পারি, দেন আমরা এইটাকে আবার একটা লাইন আনতে পারি, তাই না? তারপর দেখতে পাচ্ছেন এখানে নিচে আমাদের আরও টেক্সট আছে, সো এইটাকে আমরা এইভাবে করে রাখতে পারি। আপাতত এইভাবে রাখছি, আপনি নিজের মতো করে আরও কাস্টমাইজ করতে পারবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু লেখা শেষ। এবং আপনি যদি এখানে নিজের নাম দিতে চান, লাইক দেখুন এখানে ড্রামা নেম আছে কি তোমায় পাবো কি, তাই না? সো আপনি এখানে দিতে পারেন দূর থেকে ভালোবাসা যায় কি না। তারপরে যে কাস্ট কারা কারা আছে দেখুন ইয়াশ রোহান আছে, তারপরে দেখুন আরও অনেকে এরকম আছে। সো আপনি এখানে নিজের নাম দিতে পারেন। এইবার আপনি কী করবেন, দেখুন এখানে বিভিন্ন টাইপসের প্রেজেন্ট লেখা থাকে, তাই না? যেখানে দেখতে পাচ্ছেন যেমন কেয়া প্রেজেন্ট, তারপরে MISUN Academy লোগো আছে এখানটাতে। সো আমরা ধরুন এইটাই নিয়ে আসি এখান থেকে, এটা তো আর লিখতে কীভাবে পারবেন না, তো এমনিতেই পারবেন, কোনো প্রবলেম নেই। তো জাস্ট আমরা এখানে এই কেয়া প্রেজেন্ট এবং MISUN Academy টাকে নিয়ে আসলাম, এটা আমরা এখানে রাখলাম এবং এইটা লেখাটাকে আমরা জাস্ট এখানে দিয়ে দিলাম। সো এটা এইটা কোন ফন্ট ব্যবহার করলাম আমি, এটা হচ্ছে ফন্ট স্প্রিং ফন্ট, ঠিক আছে? সো এটা দেখুন আপনি রেখে আপনি এখানে ভার্টিক্যাল স্পেসটাকে বাড়িয়ে দিলে এটা এরকম একটা ইফেক্ট চলে আসবে। এইবার আসি ফাইনালিভাবে যে আমরা কী করবো, দেখুন এখানে বিভিন্ন টাইপসের যে পাপড়ি দিতে হবে, তাই না? সো আপনি যদি গুগলে যান, অ্যাগেইন গুগলে গিয়ে আপনি যদি কী করবেন, জাস্ট এই আমরা ফ্রি পিকে যাবো, এখানে গিয়ে আমরা পেটাল লিখে সার্চ করবো। সো পেটাল মিনস পাপড়ি। সো আমরা পেটাল লিখে সার্চ করলে দেখবেন এখানে অনেক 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 পাপড়ি পাপড়ি পেয়ে যাবেন, তাই না? যে এখান থেকে দেখুন আমি কিন্তু এগুলো নিয়েছি। তো এগুলো আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে জাস্ট ফটোশপে যাবেন, যাওয়ার পরে এইটা কিন্তু আপনার এরকম থাকবে না, আমি এটা এটাকে জাস্ট মোশন ব্লারটাকে অফ করে দেই, তা তাহলে বুঝতে পারবেন এটা এরকম থাকবে। সো এটাকে আমরা কপি করে এইখানে গিয়ে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে এখানে গিয়ে ধরেন এখানটা রাখতে পারি, দেন এইখানে একটা রাখতে পারি আমরা, ঠিক আছে। দেন আমরা এইখানেটা রাখতে পারি, এরকম করে রাখবেন কয়েকটা। রাখার পরে একটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে ফিল্টার, এখান থেকে আপনি ব্লারে যাবেন, এখান থেকে আপনি মোশন ব্লারটাকে সিলেক্ট করবেন, তাহলে দেখবেন এরকম একটা ইফেক্ট সুন্দর চলে আসবে। দেন এটাকে আমরা অল্টার প্রেস করে কপি করে এটাতে নিয়ে যাই, অ্যান্ড অল্টার প্রেস করে কপি করে এটাতে নিয়ে যাই, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের তিনটা ইফেক্ট কিন্তু এসে সুন্দরভাবে চলে আসছে। এবার দেখবেন এইখানে একটা ফ্লাওয়ার আছে, তাই না, যে এইখানে একটা সেম ওই ফ্লাওয়ার লিখে সার্চ করবেন, এই সেম ফ্লাওয়ার পেয়ে যাবেন। আমি ধরুন এটাকেও নিয়ে আসতেছি। সো আস্তে আস্তে করে আরও অনেক জিনিসপত্র আছে, আমি সেইটাও আপনাদের দেখানোর ট্রাই করবো। সো এইটাকে ধরুন আমরা এখান থেকে মোটামুটি এই যে নিয়ে আসি। এবার দেখুন আমাদের টেক্সট বা আমাদের যা যা এলিমেন্ট আনার দরকার এবং ইমেজ থেকে কিন্তু আরও অনেক কাজ করা যায়, আপনারা সেটাও করতে পারবেন। এবং আমাদের দেখুন এখানে কিছু লাইটে আমরা অ্যাড করতে পারি, তাই না? সো জাস্ট সলিড কালার থেকে আমরা একটা সলিড কালার নিব, দেন এখান থেকে আমরা হোয়াইট কালার নিব, দেন এখান থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে আমরা ইনভার্ট করবো। দেন সিম্পল আমরা এখান থেকে লিনিয়ার ডস করে দিব। লিনিয়ার ডস করে জাস্ট এই ব্রাশ টুলটাকে সিলেক্ট করে আমরা কী করবো, ফর্ম কালারটাকে হোয়াইট রাখবো, রেখে আমরা এখানে কী করবো, দেখুন এইখানে একটা ক্লিক করবো, দেখুন এখানে হোয়াইট একটা ভাইব চলে আসছে বা একটা লাইট চলে আসছে, তাই তো? দেন আমরা চাইলে কী করতে পারি, এখানে একটা ক্লিক করতে পারি, হালকা করে ক্লিক করবেন, দেন এই যে এখানে একটা ক্লিক করতে পারেন এবং এখানে একটা ক্লিক করতে পারেন। দেন দেখুন আমাদের যে পোস্টারটা কিন্তু সুন্দর হয়ে গেছে অটোমেটিক। এবার ঠিক এই একেবারে নিচের লেয়ারের উপরে আমরা কী করবো, এখানে একটা সলিড কালার নিব, এটাকে আমরা হোয়াইট করে দিব। দেন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল I প্রেসকে ইনভার্ট করব। ইনভার্ট করার পরে আমরা ঠিক এই মানুষের নিচের লেয়ার বা অবজেক্টের নিচের লেয়ার আমরা কয়েকটা ক্লিক করে দিব। দেখুন কয়েকটা ক্লিক করলে এখানে কিন্তু সুন্দর একটা এই যে ইফেক্ট চলে আসছে, তাই না? দেখুন আমরা অফ করলাম, এটা অন করলাম, তাহলে এরকম চলে আসছে। তারপর আপনি কী করতে পারেন, এই ইমেজের চারপাশে আপনি ডুডল ইফেক্ট দিতে পারেন, আপনি অন্য কিছু দিতে পারেন, অনেক অনেক কাজ করা যায়, বা ডস অ্যান্ড বার্ন করা যায়, তাই না? বা ইমেজটাকে ধরুন আমরা একটু কাজ করি, এটা লেবেল করে ফেলি, তাহলে যেটা হবে যে হালকা একটু ইফেক্টটা ভালো লাগবে, সুন্দর লাগবে। সো অনেক অনেক কাজ করা যায়। দেখবেন আমাদের আমার প্রত্যেকটা ভিডিওতে আমি দেখানো ট্রাই করি আপনার বিভিন্ন ইফেক্ট নিয়ে কীভাবে কাজ করবেন। সো ওইগুলো একটু দেখার ট্রাই করবেন, তাহলে দেখবেন এই টাইপসের জিনিসপত্র নিয়ে প্রবলেম হবে না। সো সিম্পলিভাবে দেখানো ট্রাই করছি যাতে করে আপনার খুব সহজেই দেখুন মানে একবার নর্মালভাবে কিন্তু চাইলে আপনি একটা পোস্টার তৈরি করে ফেলতে পারবেন। ওকে, সো এইটুকু আমরা রাখলাম। দেখুন এখানটাতে আমাদের এই হোয়াইট এখানে বেশি লাগছে আমার কাছে। সো আমি কী করবো, এটাকে জাস্ট সিলেক্ট করবো মাস্কিংটাকে এবং ব্রাশ টুল সিলেক্ট করে ফরগ্রাউন্ডকে ব্ল্যাক রাখবো এবং এখান থেকে আমরা একটা ক্লিক করি, তাহলে দেখুন এই ফেসের উপর পুরোটা আর আসবে না, ঠিক আছে? ওকে, সো এইটুকুই মোটামুটি আমরা ধরুন রাখি আর কি। সো মোটামুটি বলতে পারি আমাদের পোস্টারটা কিন্তু ডান। এইবার এই সবগুলোকে লেয়ারকে একত্রে সিলেক্ট করে আমরা শিফট প্রেস করে সিলেক্ট করবো, কিবোর্ড থেকে shift control alt E press করবো, দেন মাউসের রাইট ক্লিক করে এটাকে স্মার্ট অবজেক্টে কনভার্ট করবো। দেন চলে যাবো ফিল্টার সেকশন, দেন এখান থেকে আমরা ক্যামেরা র ফিল্টার যাবো, তাই না? র ফিল্টারে গিয়ে দেখুন আমরা কী করবো, এখান থেকে টেক্সচার, তারপরে ক্যালারিটি যা যা আমাদের আছে সেগুলো আমরা আস্তে করে বাড়ানো ট্রাই করবো। সো দেখুন এখান থেকে আমরা এক্সপোর্টটাকে হালকা বাড়াতে পারি, দেন এখান থেকে কন্ট্রাস্টটাকে আমরা বাড়াতে পারি, হাইলাইটটাকে আমরা হালকা একটু বাড়াতে পারি। সো then এখানে এখানে হাইলাইটটা বাড়াতে পারি, এখানে লাইটটা বাড়াতে পারি, দেন এখানে আমরা ওকে বাটন প্রেস করে দিই। জাস্ট আমরা এইটুকু রাখলেই হচ্ছে আপাতত। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে পোস্টারটা রেডি অটোমেটিক হয়ে গেছে। দেন আপনি যদি কিবোর্ড থেকে shift control alt S press করেন তাহলে এটা কী হবে, সেভের অপশন চলে আসবে। দেন চলুন আমরা একটু সেভ করে ফেলি, এখানে সেভ করবো। দেন ধরুন আমরা এখানে কী করবো, জাস্ট যে কোনো একটা ফোল্ডার ধরুন সেভ করে রাখি, লাইক ডাউনলোড ফোল্ডার সেভ করবো। এখানটাতে আমরা ধরেন natok লিখে দিলাম, ওকে, দেন সেভ করলাম। এবার যখন আমরা ওপেন করবো তখন আপনি দেখতে পারবেন সুন্দর করে কিন্তু আমাদের একটা poster design রেডি হয়ে যাবে। সো আমরা যদি একটু জাস্ট ডাউনলোড ফোল্ডারে যাই, দেন দেখতে পাচ্ছেন আমাদের এই যে এইটা, এটা কিন্তু কত সুন্দরভাবে এখানে তৈরি হয়ে গেছে, তাই না? সেখানে কিন্তু আরও অনেক কাজ করা যেত, আমাদের লাইক ডস অ্যান্ড বার্ন থেকে শুরু করে ইমেজের আরও অনেক কাজ করা যেত। সো অনেক অনেক অ্যাডভান্স কাজ আছে যেগুলো আপনারা দেখবেন খুব সহজে কিন্তু আপনি যদি প্র্যাকটিস করে থাকেন প্রপারলি তাহলে কিন্তু অবশ্যই শিখে যাবেন। আজকে জন্য এতটুকুই। আশা করছি এই পোস্টারটা খুব সহজে আপনারা বুঝতে পেরেছেন এবং কীভাবে এরকম টাইপসের জিনিসপত্র তৈরি করবেন সেটাও বুঝতে পেরেছেন। এবং এই ডিজাইন থেকে শুরু করে আরও অনেক অ্যাডভান্স ডিজাইন শিখে যদি আপনি গ্রাফিক ডিজাইনে নিজের একটা কেরিয়ার দাঁড় করাতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি ফোর্থ ব্যাচে জয়েন হতে পারেন, যেটা কিনা রেজিস্ট্রেশন চলছে। সো যদি আপনার সিদ্ধান্ত সঠিক হয়, দেখা হবে সরাসরি লাইভ ক্লাসে।